আমি আবারও ধন্যবাদ জানাই আমার শ্রদ্ধেয় বড় ভাই, এই ম্যাড ক্লিন অর্গানাইজেশনের টিম প্রধান। দেখা হয় নাই,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দেখা হয় নাই।
ভালো আছেন? আপনি কি আজকে খানা খাইছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি এমন একটি কাজ করব, এটার জন্য আমি অবশ্যই প্রস্তুত ছিলাম না। যদিও আমাদের দিনের বেলা প্রোগ্রাম ছিল, আমরা প্রোগ্রামটি শেষ করেছি। রাত্রি এখন নয়টা বিশ বাজে। আমরা এই সময় এই কাজটি করার সময় কোনো সময় প্রস্তুত ছিলাম না। আমাদেরকে নাটোর সদর দুই নং তেবাড়িয়া ইউনিয়নের বিএনপির সম্মানিত সভাপতি সিরাজুল ইসলাম সিরাজ চাচা আমাদেরকে এই কাজটি করার জন্য অনুরোধ করে। আমরা রাত্রি নয়টায় তাই প্রস্তুত হয়ে যাই, কারণ উনি একজন সম্মানিত মানুষ, উনার কথা, যেহেতু উনি ব্যস্ত মানুষ, উনি এই কাজটি আমাদেরকে ইনফর্ম করে থাকতে পারে নাই, ব্যস্ত মানুষ যেহেতু কাজে চলে গিয়েছে। তাই আমাদের নাটোর জেলা ছাত্র দলের প্রচার সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম সাদ্দাম ভাই, আমাদের ছোট ভাই সাথে আছেন, ওনার আমরা কিছু বক্তব্য নেব। আমরা যে কাজটি সিরাজ চাচা আমাদেরকে রাত্রিতে নয়টার দিকে ডাকার কারণে আমরা চলে এসেছি, এতে আপনার কিছু মতামত বা আপনার
অনুভূতি কি বলেন?
আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আসলে এত ভালো একটি কাজ, সওয়াবের কাজ যেটা বলা যায়। আমরা সারাদিন বিভিন্ন ব্যস্ততা নিয়ে থাকি, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, এটা সেটা। আসলে এই জাতীয় কাজগুলোতে আমাদের আসলে সুযোগ খুব কম হয়। আমি সত্যিই আনন্দিত, গর্বিত। আমি আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল নাটোর জেলা শাখা ছাত্র দলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই কৃতজ্ঞতা, ধন্যবাদ। এবং পাশাপাশি একটি কথা বলতে চাই, আমি যখন দেখলাম বেশ কিছুদিন আগে একটা আইডিতে প্রথম যখন আপনাদের কাজটা দেখি, mad clean organization, আপনাদের কাজটা যখন দেখলাম, আমি নিজে পোস্ট করছি, আমার কাছে এত ভালো লাগছে। আমাকে যদি প্রশ্ন করা হতো অ্যাজ your wish, আমার একটা ছোটবেলা একটা উইশ ছিল, যেটা স্বপ্ন থাকে মানুষের, সেটা হচ্ছে যে পথ শিশু এবং পথের মানুষদেরকে নিয়ে কাজ করার। বিগত দিনে আসলে আমরা একটু রাজনৈতিক দলের ক্ষুদ্র কর্মী হিসাবে আমরা সমাজের এই ভালো কাজগুলোর সঙ্গে অংশগ্রহণ করার সুযোগ পাই নাই। আল্লাহর রহমত এখন সুযোগ হয়েছে। আপনারা যে উদ্যোগটি নিয়েছেন, আপনাদের সঙ্গে আমি একাত্মতা পোষণ করছি এবং এবার আপনাদের কাছে সুযোগ চাচ্ছি আপনাদের এই কাজের অংশীদারিত্ব এবং আপনাদের যেন পাশে থাকতে পারি, আমাকে এইটুকু সুযোগ দেবেন। অসংখ্য ধন্যবাদ mad clean organization এর পরিবারের সকল সদস্যকে
ইনশাল্লাহ আপনাকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
যাই হোক, আমরা এখন যে পাগলটির খোঁজ দেওয়া হয়েছে আমাদের কাছে, আমরা ওই পাগলকে পরিষ্কার করার জন্য প্রস্তুত। আমরা ওনাকে রাত্রি নয়টা বিশ বাজে যেহেতু, তারপর আমরা প্রস্তুত, কারণ ওনার অনুরোধে আমরা চলে এসেছি। এই কাজটি আমরা এখন অবশ্যই করব। সেই পাগলের কাছে আমরা ওনাকে তোলার জন্য যাচ্ছি। উনি হয়তোবা ঘুমাচ্ছেন, যেহেতু পাগল মানুষ, তার আসলে দুনিয়ার কোনো হুঁশজ্ঞান নেই, সে অসহায় মানুষ হলে যা হয়।
ইনি মনে হয় নতুন আসছে আমাদের এলাকায়, এর আগে দেখা হয় নাই,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দেখা হয় নাই।
ভালো আছেন? আপনি কি আজকে খানা খাইছেন? তাহলে আসেন, আপনাকে কি এটা দেখি, উঠেন একটু, উঠেন উঠেন দেখি একটু উঠেন, আপনি উঠেন।
সুজন ওরা সাইড আছে, ডাক দাও, এরে ডাক দাও, ইশারা দাও।
হ্যাঁ অবশ্যই, আপনি খিচুড়ি খান, আপনি ভাত খান, যাই খাওয়াবো ইনশাল্লাহ। উঠেন উঠেন দেখি। হ্যাঁ,
আপনার সঙ্গে একটু কথা বলবো। আহ আপনাকে আমরা সাহায্য করা, সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। হ্যাঁ, আমরা আপনার ভাই, আপনার সহযোগিতা করার জন্য আসছি, আপনি ভয় পায়েন না।
এটা তো লাগানোর কোনো পরিবেশ নেই। ঠিক আছে, আপনি আসেন, আমার সাথে আসেন, আসেন, চলো ওইখানে চলো, আসেন, ভাত দিব আপনাকে। হ্যাঁ আসেন আসেন, ভয় নাই ভয় নাই, ভাত দিব। হ্যাঁ আসেন আসেন, আমি আছি তো, আসেন, ভয় নাই ভয় নাই।
এই সুজন, ভয় পায় অনেক সময় ওরা।
আসলেই অবহেলিত অসহায় মানুষগুলো এই টাইপেরই হয়। এখানে বসেন।
নাম কি আপনার? আপনার নাম বলতে পারেন? নাম কি আপনার?
আপনার বাসা কোথায়?
বলতে পারেন না?
বাসা কোথায়? আপনার বাসা কোথায় মনে আছে? কোথায় বলেন, আমাকে বলেন।
বলেন, ভয় পান না, আপনি বলেন।
বাসা কোথায় আপনার?
আপনি কি কথা বলতে পারেন না?
বলেন, আমাকে একটু বলেন।
উনি শুনতে পাচ্ছেন, কথা বলতে পারেন।
হয়তোবা উনি কথাই বলতে পারে না, নাসারা হয়তো বলতে পারে কিনা আল্লাহ পাক জানে, আমি বুঝতে পারতেছি না।
হুম
তবে ওনার শরীরের বা চুলের হাইজিন অবস্থা ব্যাপক খারাপ।
হুম, চুলটা কেটে দেওয়ার দরকার।
হ্যাঁ, একটু দেখাও, চুলের হাইজিন অবস্থা অনেকটাই ময়লার অবস্থা, আর একটু জটা জটা ভাবও হয়ে গেছে, হয়তো অল্প দিনে জটা হয়ে যাবে।
হুম,
যদিও চুল ছোট, তারপরও হাইজিন অবস্থা ব্যাপক খারাপ।
কেটে দেওয়াই ভালো হবে ভাই, ইয়ে হয় না তো।
আসলে মাটি দিয়েই থাকে তো। ইনশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে পরিষ্কার করে দেবো। এই শুনেন, আপনাকে আমি এই চুলটা কেটে পরিষ্কার করে দেবো, হ্যাঁ,
শোনেন, আপনাকে সুন্দর লাগবে দেখতে, সুন্দর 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 লাগবে,
গোসল করা দেবো। দেখি দেখি। হুম,
অনেক সুন্দর লাগবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন, অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ।
আসলে কাজটির জন্য আমি প্রস্তুত ছিলাম না, যেহেতু সিরাজ চাচা আমাদেরকে কাজটি করার জন্য অনুরোধ করেছে, এই জন্য চলে আসলাম।
ধন্যবাদ।
ভাই দাঁড়ান, ভাই ভাই ভাই, আস্তে আস্তে।
একটু সোজা হন, অল্প সময় দেন, হয়ে গেছে। হ্যাঁ,
ভাই ভাই,
আচ্ছা, হয়ে গেছে, হয়ে গেছে। হুম,
দেখি দেখি আরেকটু আরেকটু আরেকটু।
না না না,
দেখি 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 আরেকটু আরেকটু আরেকটু।
এক মিনিট।
বসেন।
আস্তে আস্তে কাটিয়ে দিচ্ছি,
মুস কাটে দিচ্ছি, মুস কাটে দিচ্ছি।
আপনি দেখেন সুন্দর লাগছে।
আপনার এই মুছটা কাটিয়ে দেবো। হ্যাঁ, লড়াচড়া
দিবি বাবা।
লড়ো না, লড়ো না, তুমি দেখো
কাটেন তাহলে সব হবে।
দিবি।
না কাটলে তো দিবি না।
আমি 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 বলতেছি আপনার আস্তে করে কাটিয়ে দেবো। হ্যাঁ, আপনি বুঝতে পারবেন না, বুঝতে পারবেন না। হ্যাঁ, ধরো ধরো ধরো।
হাত ধরো না কে?
হুম,
পা তুলে দেন, পা তুলে দেন।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
হয়ে গেছে, হয়ে গেছে মামা, হয়ে গেছে, হয়ে গেছে। এই যে খাবার দিয়ে দেবো এবার।
হয়ে গেছে।
লড়লে লাগবি। দেখেন তো কত সুন্দর হয়েছে, সামান্য আছে আর অল্প একটু নেই, অল্প আছে, অল্প হয়ে জায়গা ঠিক আছে।
আরে একটু সামান্য লড়লে লাগবে।
লড়লে লাগবি। এই লড়ে আর লড়লে এই
খাবার, এই যে খাবার, এই তো দাঁড়া, কাটে
নেন, হাতে নেন, দিক দিক দিক, নেন নেন নেন, হাতে নেন, আমার আনছি, নেন নেন, নেবেন এখন?
গোসল করে ভালো করে হাতে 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 দেন দেন দেন, কাটেন কাটেন কাটেন।
এই যে এই যে কলা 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 কলা, এই যে কলা, মুখটা ধুয়ে দাও, মুখটা ধুয়ে দাও, মুখটা ধুয়ে দাও।
কাটিলেন, কাটিলেন, কাটিলেন।
কলা আছে, কলা আছে, কলা আছে, দাঁড়াও ওটা ঠিক করে দিক, দাঁড়াও,
না না, হয় না, হয় না, হয় না।
ঠিক করে দেন, ঠিক করে দেন।
তাহলে কলা দিব তোমার জন্য, কলা আনলাম।
কলা দিব, কলা দিব। কি হয়েছে? হয়েছে?
কলা দিব, কলা দিব মামা, কলা দিব।
ওকে, এর থেকে বহুত সিরিয়াস পাগল ধরছি না। তিরিশ মিনিটে, তিরিশ চল্লিশ মিনিট যতক্ষণ গোসল করাইছি ততক্ষণ এরকম করছে। এক মিনিট, এক মিনিট, এখানে অল্প একটু আছে দেখি।
মামা আসতে দাঁড়াও, এক মিনিট, এক মিনিট, এই তোমাকে গোসল করে দেবো মামা। বসো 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 বসো। কলা খাচ্ছ না কে? হাতে ধরে
হ্যাঁ না,
হ্যাঁ, গোসল করা দিচ্ছে,
বসো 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 বসো।
বসেন
ময়লা যে তোমার গায়ে।
বসেন, এখানে বসেন, বসেন বসেন, এখানে বসেন।
বসো বসো বসো। নিয়ে যাবো, ময়লাটা পরিষ্কার করালি।
দাও। মানে যোদ্ধা পাগল ধরেছি আমরা, ওনাকেও পরিষ্কার করছি। যতই ডিস্টার্ব করুক, আমাদের যেহেতু বাহিনী কম, রাত্রেতে বাহিনী নাই, কেউ তো প্রস্তুত না, না ছাড়া ইনি তো লড়ার ক্ষমতাই পেত না। আমি যত পাগলই দেখেছি পানি ঢালার পরে নীরব। হুম, পানি ঢালার আগে একটু মানে চেষ্টাই করে, অনেক তো বুঝতে পারে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ।
দেখছো কি?
ধন্যবাদ।
আচ্ছা, সব দিচ্ছি। হ্যাঁ, এখানে বসেন বসেন বসেন। প্যান আমরা আপনি নতুন প্যান দিব। হ্যাঁ, বসেন, পা তোলেন।
সবাই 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 আছে।
আসলে যারা ভারসাম্যহীন, অসহায়, অপরিষ্কার যারা মানুষ, তারা একটা সময় এভাবেই থাকতে থাকতে হাইজিন ব্যবস্থা খারাপ হতে হতে এক সময় অসুস্থ হয়ে যাবে।
এই জাহিদ আসো।
এই জন্য আমরা mad clean organization একটা সংগঠন, আমরা এই কাজগুলো করে থাকি। যারা অসহায় মানুষ তাদের পরিষ্কার করে থাকি। আমাদের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। আসলেই আমরা এখানে এসেছিলাম নাটোর দুই নং তেবাড়িয়া ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি সিরাজ চাচার অনুরোধে আমরা এখানে ওনাকে পরিষ্কার করতে এসেছিলাম। তা আপনার ইনার পূর্বের চেহারা ছিল অপরিষ্কার অপরিচ্ছন্ন, আমরা ওনাকে পরিষ্কার করে দিলাম। ওনাকে দেখতে অনেকটাই একজন ভালো মানুষের মতো দেখতে মনে হচ্ছে। এখন সাদ্দাম সাহেব, আপনার কি অনুভূতি বলেন?
সত্যি অসাধারণ এই অনুভূতিটা।
আপনারা যখন কাজ করতেছিলেন তখন আমি খুব মনোযোগ সহকারে দেখতেছিলাম আসলে কতটা ধৈর্য নিয়ে আপনারা কাজ করতেছিলেন। হ্যাঁ, এবং এই অসুস্থ মানুষটা আসলে আমরা একটা কথা শুনছি না ছোটবেলা থেকে শুনে আসি যে ভালোবাসা দিয়ে নাকি মাটির ইয়ে দিয়ে আর কি কাগজের ফুলও নাকি ইয়ে করা যায়, ফুল ফোটানো যায়, হ্যাঁ, পাথরের কাছে। উনি খুবই অস্বস্তি বোধ করতেছিলেন, ভয় পাচ্ছিলেন, কিন্তু আপনারা আপনাদের হাল ছাড়েননি। ধৈর্য সহকারে আপনারা যখন ওনার ভয় পরিষ্কার এবং সেবা করতেছিলেন, আস্তে আস্তে দেখলাম উনি আগ্রহী হয়ে গেল। এখন দেখা গেল এখন সুস্থ স্বাভাবিক মানুষের মতো উনি। আসলে ভালোবাসা দিয়ে সবই অর্জন করা সম্ভব। আমরা ভয় পাই, একটু অসুস্থ মানুষ দেখলে আমরা ভয় পাই, তাদের পাশে যাই না। আজকে যদি আমরা এই সৎ সাধারণ মানুষদেরকে একটু সহানুভূতি দেখাই, একটু যায় তাদেরকে পাশে দাঁড়াই, তারা কিন্তু স্বাভাবিক সুস্থ জীবনে ফিরে আসে। কিন্তু অবহেলার কারণে তারা অসুস্থ, এই ব্যক্তিগুলো অসুস্থ হয় এবং সুস্থ জীবনে ফিরে আসতে বাধাগ্রস্ত হয়। আমি আবারও ধন্যবাদ জানাই আমার শ্রদ্ধেয় বড় ভাই, এই ম্যাড ক্লিন অর্গানাইজেশনের টিম প্রধান মিজানুর রহমান ভাই, এখানে আরো আছেন আমার বন্ধু মিজান, আমার বন্ধু জাহিদ, আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই, আমাদের দুই নং ক্যামেরা ইউনিয়ন ছাত্র দলের সহ সভাপতি আমাদের ইমরান, আমার ভাতিজা, এই দুই নং ক্যামেরা ইউনিয়ন ছাত্র দলের সাধারণ সম্পাদক, এক জেলার কৃতি সন্তান ওয়াসিম সহ যারা আছেন, এবং সর্বশেষে ম্যাড ক্লিন পরিবারকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা চাই এই ম্যাড ক্লিন অর্গানাইজেশন অনেক দূর এগিয়ে যাক। আমি তাদের আপনাদের আপনাদের শুভকামনা জ্ঞাপন করছি। ধন্যবাদ সবাই।
ম্যাড ক্লিনের পক্ষ থেকে সাদ্দাম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে।
আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, উত্তরবঙ্গের মধ্যে আপনার এলাকার আশেপাশে এই ধরনের মানুষ দেখলে আমাদের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করুন এবং ইনার পরিচয় খুঁজে পেতে ভিডিওটি শেয়ার করে দিন। ইনার বর্তমান লোকেশন একডালা পুকুরপাড়, নাটোর।